Kishori Kishori Kishori. Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আবারও একটা নতুন new update তোমার সাথে নিয়ে চলে এসেছে আমি Sk Bappa. তো এই আপডেটটা শোনার পরে কিছুটা তোমরা অবাক হবে, কারণ অলরেডি কিন্তু 100 মিলিয়নে views ক্রস করছে Kishori Kishori গান। অলরেডি ট্রেন্ডিং আছে, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আছে এই Kishori Kishori গানটা। তো এখন যে তোমার সাথে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি, তো তোমাদের কিছুটা হলেও তোমরা কিন্তু একটা সারপ্রাইজ পেতে চলেছে। সেটা হলো কিশোরী গান থেকে যে টোটাল অ্যামাউন্টটা, কিশোরী গান থেকে যে টোটাল অ্যামাউন্টটা কালেকশন করতে পেরেছে, তো সেটা নিয়ে আমি আজকের রিভিউ ভিডিওটা বানাতে চলেছি বস। তো এই গানের নিয়ে রিভিউ ভিডিও কিন্তু বেশিরভাগ কন্টেন্টরা বানায় না, কেন গানের এই আপডেটটা আমি খুবই ভেতর থেকে পেয়ে এসেছি। অলরেডি কিন্তু 100 মিলিয়ন views ক্রস করে গেল Kishori Kishori গান থেকে। তো কিশোরী গান থেকে কত টাকা আর্নিং করতে পেরেছে বা কিশোরী গান থেকে কত টাকা কালেকশন করতে পেরেছে, তো বস তোমরা সকলেই জানো, যেথায় যাবে এখন যে কোনো প্রোগ্রাম, মেলা, মানে যেখানে প্রোগ্রাম চলছে সেখানে কিন্তু এই কিশোরী গানটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিংয়ে আছে, প্রচণ্ড পরিমাণে। যেখানে বলো ইউটিউব সোশ্যাল মিডিয়ায়, মানে সোশ্যাল মিডিয়ার যটা প্ল্যাটফর্ম আছে সেখান থেকে কিন্তু এই Kishori Kishori গানটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে টাকা মানে ইনকাম করতে পারছে এই Kishori Kishori গানটা থেকে। তো প্রথম তোমাদেরকে বলে রাখি, Kishori Kishori গানটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যামাউন্ট কালেকশন করতে পেরেছে অলরেডি। তো khadan মুভির যে কটা গান, মানে সব গান থেকে কিন্তু প্রায় 3 কোটি টাকার মতন কিন্তু অ্যামাউন্ট কালেকশন করতে পেরেছে বস। এটা আমার কথা কিন্তু নয়, প্রথমেই তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু আমার কথা নয়, আমি বহু ভিতর থেকে কিন্তু তথ্যগুলো পাই বলেই তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে থাকি। আর আমি এটা খুব ভিতর থেকে পেয়েছি যে খাদানের যে কটা গান আছে সব টোটাল গান থেকে কিন্তু এই অ্যামাউন্টটা কালেকশন করা হয়েছে, সেটা হলো 3 কোটি টাকা। তো বস, আমরা তো ভাবতেই পারছিলাম না যে এই কিশোরী, জাস্ট কিশোরী গান, মানে khadan মুভির গান থেকে এত টাকা অ্যামাউন্ট কালেকশন করা যেতে পারে বস। তো আগের ক্ষেত্রে কী হতো, আগের ক্ষেত্রে কিন্তু গান বিক্রি করে দেওয়া হতো, কিন্তু এই ক্ষেত্রে কী হয়েছে, মানে দেব এন্টারটেন ভেঞ্চার, মানে যেখান থেকে দেবের যে নিজস্ব একটা মানে একটা অফিস আছে, সেইখান থেকে কিন্তু এই গানগুলো কিন্তু মানে বিক্রি করা হয়নি। এরা কিন্তু মানে গানটা নিজেদের কাছেই রেখেছে, মানে যেই এই গানটা বানাচ্ছে বা এই গানের যে মানে যারা করছে এই গানটা, আর রিলস বলো, সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক পেজ বলো, আর ইনস্টাগ্রামে তো প্রচণ্ড পরিমাণে রিলস ভিডিও বেরিয়েছে, মানে শর্ট যে ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণে বেরিয়েছে এই Kishori Kishori গান। তো ওই লেগে কিন্তু যে কটা প্ল্যাটফর্ম, সব প্ল্যাটফর্ম থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে অ্যামাউন্ট কালেকশন করতে পেরেছে। তো টোটাল যে অ্যামাউন্টটা, মানে যে কটা মানে গান আছে খাদানের, তো প্রায় 7-8টার মতো গান আছে, তো ওইখান থেকে 7-8টা গানের থেকে নিয়ে পাঁচটা ছটা গান তো হবেই কনফার্ম। তো ওই গান থেকে কিন্তু টোটাল অ্যামাউন্টটা 3 কোটি টাকা কিন্তু তুলতে পেরেছে এই গান থেকে। তো বস, তোমরা কোনো দিন শুনেছো যে এই গান থেকে এতটা পরিমাণে কালেকশন, হিউজ কালেকশন, মানে একে বলা হয় হিউজ কালেকশন। সত্যিকারের 2025 সালটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো কাটলো সুপারস্টার দেবদা বা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার থেকে, খুব সুন্দর কাটলো। তো এটাই বলবো যে এই অ্যামাউন্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালোই লাগলো বস, বহুদিন পরে কিন্তু এই 100 মিলিয়ন কিন্তু ভিডিওটা মানে গানটা কিশোরী কিশোরী 100 মিলিয়ন ভিউজটা কিন্তু ক্রস করলো। তো দেখা যাক ওটা কত মিলিয়ন হয়। ততক্ষণ লেগে সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। আর thank you so much. যারা যারা দেবদার ফ্যান আছো, ভিডিওটা একটা লাইক করে দিও। আর ভিডিওটা একটু মানে সোশ্যাল মিডিয়ায় যাতে আরও লোকরা যেমন দেখতে পারে, ভিডিওটা একটু শেয়ার করে দিও। Thank you so much.